কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচাটা কয়লা রাখা হবে জাহান তার মস্তিষ্ক টকপক বক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক

অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মানদের সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা ছেলে ছেলের চোরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এইয়া তো আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে ভাবুন মুসলিম মা নিজের মেয়েকে ভাবে বড় ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে ভিয়া চাচা! যদি খালি ও পুরো দি তবে মা সূরা মা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহিবাতিহি তার স্ত্রী তার ভাইকে ও ফাসীরাতিহি التى তোহী তার গ্যাতে গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল আরদ জামিয়া যুম্মা ইয়ুনজি যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধীtokenakti স্ত্রী আর ভাই দিন আল্লাহ বলবে হবে না তুই অপরাধীtokenakti গ্যাতে গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যাটাটা কোরালামি আছে ওইটা আমি আছে না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দেবে আল্লাহ নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিতে অন্যায় করলে আল্লাহ বলবে তোকে বলবে ওমান ফিল আর অথবর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে সুম্মায়ুনজি জমিনটা পুরো এই পুরো পৃথিবীতে যা আছে সব এনে আনেন সুম্মায়ুনজি অথবর আমাকে না যাত দিয়ে দেন যে রব যেই রব আহ্বান করে বলে

এত দয়ালু রং চিনি এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নেই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই না বলা যায় না অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলবে খেল্লা বি না ইনহা আলাদা এটা লেলিহান আগুন নিজ্জা আথাল্লি সাওয়া যা মানুষের মাথার চামড়া কষে দেবে তা দা রুম এন অ্যাদ বার কথা সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে যে দূমুন নদর ওয়া মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় করো যুবক থেকে বেঁচে থাকো যুবক তিনি বোনের দরকার নাই ফেসবুকে যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই রাখে মাদ্রাসা আছে মসজিদ ইমামরা খুতবা দেয় জুমায় তুমি দায়িত্ব নেওয়া লাগবে না যুবক

আল্লাহকে ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করবো আল্লাহ তালা যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন আল্লাহ তালা মানার করুন যারা বিভিন্ন মানে পদে পদোন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন তাদের সময় কারো মূল্যবান কারো মূল্যবান সবাই যারা যারা সময় আল্লাহ তালা এই সময়ের বিনিম সবাইকে নাজাত দান করুন আল্লাহ তাআলা এই সময়ের বিনিময় আমাদের হৃদয়কে নরম করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া